নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে SLST শিক্ষাবিজ্ঞানের 5 নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, আজকের প্রথম যে প্রশ্নটা আছে 1 নাম্বারের, যে ভাববাদের বক্তব্য হলো, এখানে অপশান দেওয়া আছে এর মধ্যে বস্তু জ্ঞানের উপর নির্ভরশীল, এটা সত্য। অপশান বি বলা আছে যে মন, আত্মা ও জ্ঞান পরমাত্মার অংশ, এটাও ঠিক। আর অপশান সি হলো সত্য, শিব ও সুন্দরকে লাভ করাই হলো মানুষের পরম লক্ষ্য, এটাও ঠিক। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 2 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভাববাদের বক্তব্য নয়? এখানে অপশান দেওয়া আছে যে আদর্শ মানুষের সৃষ্টি, তারপর অপশান বি দেওয়া আছে বস্তুর অস্তিত্ব জ্ঞানের উপর নির্ভর করে, অপশান সি মানুষই কেবল নীতিবোধ এবং ধর্মীয় বোধ সম্পন্ন, আর অপশান ডি হচ্ছে সত্য, শিব ও সুন্দরকে লাভ করাই হলো মানুষের লক্ষ্য। দেখো ভাববাদের বক্তব্য, আগে দেখো ভাববাদের বক্তব্যগুলো কী কী। তো ভাববাদের বক্তব্য বলেছে যে বস্তুর অস্তিত্ব জ্ঞানের উপর নির্ভর করে, এটা ঠিক। মানুষ কেবল নীতিবোধ এবং ধর্মীয় বোধ সম্পন্ন, মানুষই কেবল নীতিবোধ এবং ধর্মীয় বোধ সম্পন্ন, এটা ঠিক। আর অপশান ডি হলো সত্য, শিব ও সুন্দরকে লাভ করাই হলো মানুষের লক্ষ্য, এটাও ঠিক। তাহলে এখানে বলেছে যে ভাববাদের বক্তব্য নয়, তো ভাববাদের বক্তব্য নয় কোনটা? না আদর্শ মানুষেরই সৃষ্টি, মানে অপশান এ হবে সঠিক উত্তর 2 নম্বর প্রশ্নের। 3 নম্বর প্রশ্ন, ভাববাদে শিক্ষার লক্ষ্য হলো, ভাববাদে শিক্ষার লক্ষ্য হলো অপশান এ আত্মোপলব্ধি শিক্ষার অন্যতম লক্ষ্য, এটা ঠিক। ব্যক্তির মধ্যে, মানে অপশান বি আছে যে ব্যক্তির মধ্যে সম্ভাবনাকে পূর্ণ রূপদান করা, এটাও ঠিক। আর অপশান সি আছে সার্বজনীন শিক্ষা, এটাও ঠিক। তাহলে 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর দাঁড়ালো কত? না অপশান ডি। পরের প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? দেখো এখানে ভাববাদে কি বলেছে যে ভাববাদে শিক্ষার লক্ষ্য হলো, এখানে কি অপশান এ প্রয়োজন ভিত্তিক, অপশান বি শিশুর সামাজিক বিকাশ, অপশান সি নিজেকে চেনা, আর অপশান ডি হচ্ছে কৃষ্টি এবং ঐতিহ্য সম্পর্কে সচেতনতা। তো দেখো শিশুর সামাজিক বিকাশ এটা ভাববাদের শিক্ষার লক্ষ্য, নিজেকে চেনা এটাও সত্য, আর কৃষ্টি এবং ঐতিহ্য সম্পর্কে সচেতনতা এটাও মানে ভাববাদী শিক্ষা দর্শনের লক্ষ্য। কিন্তু প্রয়োজন ভিত্তিক যেটা আছে সেটা ভাববাদের বক্তব্য নয় বা ভাববাদী শিক্ষার লক্ষ্য নয়। তাহলে 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান এ। 5 নম্বর প্রশ্ন, ভাববাদী পাঠ্যক্রমে থাকবে। এখানে কি বলেছে? সাহিত্য এবং বিজ্ঞান, হ্যাঁ। অপশান বি শরীরচর্চা, এটাও ঠিক। অপশান সি বলেছে ধর্ম ও নীতিশাস্ত্র, এটাও ঠিক। তাহলে 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর দাঁড়াচ্ছে কি অপশান ডি উপরের সবগুলি। 6 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? নিচের কোনটি সঠিক নয়? দেখো এখানে কি বলেছে যে ভাববাদী পাঠ্যক্রমের বৈশিষ্ট্য হলো ধর্ম ও নীতিশাস্ত্রের উপর গুরুত্বদান, অপশান বি চারুকলা, সঙ্গীত এবং অঙ্কনের উপর প্রয়োজনীয় গুরুত্ব আরোপ, অপশান সি সাহিত্য অপেক্ষা বিজ্ঞান বিষয়ে অধিক গুরুত্ব দান, অপশান ডি হচ্ছে শারীরিক অনুশীলন। তো এখানে প্রশ্নটা কি বলেছে যে কোনটি সঠিক নয়। দেখো ধর্ম ও নীতিশাস্ত্রের উপর গুরুত্ব দান এটা ভাববাদী পাঠ্যক্রমের বৈশিষ্ট্য, চারুকলা, সঙ্গীত এবং অঙ্কনের উপর প্রয়োজনীয় গুরুত্ব আরোপ এটাও ভাববাদী পাঠ্যক্রমের বৈশিষ্ট্য, আর শারীরিক অনুশীলন এটাও ভাববাদী পাঠ্যক্রমের বৈশিষ্ট্য। তো সঠিক নয় হচ্ছে অপশান সি সাহিত্য অপেক্ষা বিজ্ঞান বিষয়ে অধিক গুরুত্ব দান, এটা হচ্ছে কি ভুল, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। কারণ এখানে বলেছে যে নিচের কোনটি সঠিক নয় বলেছে, ঠিক আছে। এরপর হচ্ছে তোমার 7 নম্বর প্রশ্ন। দেখো এখানে কি বলেছে যে নিচের কোনটিকে ভাববাদে পাঠদান পদ্ধতি হিসাবে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে অপশান দেওয়া আছে অপশান এ বক্তৃতা, অপশান এ হচ্ছে বক্তৃতা, তারপরে দেওয়া আছে তোমার এখানটা মিস্টেক হয়েছে, ঠিক আছে, বক্তৃতা, তারপরে দেওয়া আছে খেলা, অপশান সি হচ্ছে খেলা, অপশান বি আলোচনা, আর অপশান ডি হচ্ছে গল্প বলা। দেখো এই প্রশ্নটা একটু অন্য রকমের প্রশ্ন। ভাববাদে পাঠদান পদ্ধতি দুরকমভাবে বলেছে, একটা হচ্ছে প্রাচীন মত আছে আর একটা হচ্ছে আধুনিক মত আছে। যারা প্রাচীনপন্থী তারা কি বক্তৃতা, আলোচনা, গল্প বলা এইসব বিষয়ের উপর গুরুত্ব দিয়েছে, কিন্তু আধুনিক যারা পন্থী আছে আর কি ভাববাদী, তারা খেলার উপর গুরুত্ব দান করেছে। তাহলে প্রশ্নটা একটু মানে ও সঠিকভাবে বলেনি। যদি বলতো যে ভাববাদী দর্শনের মানে প্রাচীন পাঠদান পদ্ধতি কী ছিল কিংবা আধুনিক পদ্ধতি কী ছিল সেটা মানে পরিষ্কার করে দিলে ভালো হতো, কিন্তু এখানে সেরকম কোনো কিছু উল্লেখ করেনি, ঠিক আছে। তাহলে এখানে খেলাটাও হবে, প্রাচীন বক্তৃতা এটাও হবে, আর আলোচনা এটাও হবে, ঠিক আছে।
8 নম্বর প্রশ্ন, কোন পদ্ধতিটি ভাববাদী দার্শনিকের বিশেষ পদ্ধতি? দেখো এখানে বলেছে গল্প বলা, অপশন এ গল্প বলা, option C kindergarten, option B ইন্দ্রিয় অনুশীলন, আর অপশন ডি হচ্ছে কোনোটি নয়। এই প্রশ্নটাও সে গোলমেলে প্রশ্ন করেছে, কারণ ভাববাদী দার্শনিকরা দুরকম পন্থী ছিল, একটা হচ্ছে প্রাচীনপন্থী আর একটা হচ্ছে আধুনিকপন্থী। ঠিক আছে, তো প্রাচীনপন্থী যারা ছিল তারা হচ্ছে কি না বক্তৃতা, তারা হচ্ছে কি ইন্দ্রিয় অনুশীলনের উপর বিশেষ গুরুত্ব দিত। প্রাচীনপন্থী যারা ছিল তারা ইন্দ্রিয় অনুশীলনের উপর গুরুত্ব দিত। ঠিক আছে, এরা হচ্ছে প্রাচীনপন্থী। আর আধুনিকপন্থী যারা তারা হচ্ছে কি কিন্ডারগার্টেন পদ্ধতির উপর বিশেষ গুরুত্ব দেওয়ার কথা বলেছেন। ঠিক আছে, তাহলে প্রশ্নটা জটিল প্রশ্ন আছে, জটিলের কিছু নাই, মানে ক্লিয়ার করে নে। পরের প্রশ্ন 9 নম্বর প্রশ্ন, ভাববাদী শিক্ষা দর্শনে শৃঙ্খলার রূপটি ছিল? অপশান এ স্বতঃস্ফূর্ত শৃঙ্খলা, অপশান বি আরোপিত শৃঙ্খলা, অপশান সি স্বতঃস্ফূর্ত ও আরোপিত শৃঙ্খলার সমন্বয়, আর অপশান ডি হচ্ছে প্রয়োজন অনুযায়ী স্বতঃস্ফূর্ত এবং আরোপিত। দেখো ভাববাদী শিক্ষা দর্শনের যে একদম মানে শৃঙ্খলা রূপটা ছিল সেটা হচ্ছে কি প্রাচীনপন্থী যারা ছিল তারা আরোপিত শৃঙ্খলার উপর গুরুত্ব দেওয়ার কথা বলেছিল। কঠোর সংযম, তপস্যা ইত্যাদি, মানে কঠোর শৃঙ্খলা মানার কথা বলেছিল প্রাচীনপন্থী যারা। পরে আধুনিকপন্থী যারা তারা স্বতঃস্ফূর্ত শৃঙ্খলার উপর গুরুত্ব দেওয়ার কথা বলেছিল। ঠিক আছে, তো এখানে আপাতত অপশান বিটা কি রাখছি যে আরোপিত শৃঙ্খলা। ভাববাদী দর্শনে এটা প্রথমে যেহেতু ছিল যে ভাববাদী শিক্ষা দর্শনের শৃঙ্খলার রূপটি ছিল আরোপিত শৃঙ্খলা, এটাই সঠিক হবে। 10 নম্বর প্রশ্ন, ভাববাদী শিক্ষা দর্শনে শিক্ষক হবেন? অপশান এ মানবতাবাদী, অপশান সি বস্তুবাদী, অপশান বি হচ্ছে আদর্শবাদী, আর অপশান ডি হচ্ছে উপরের সবগুলি। তো ভাববাদী শিক্ষা দর্শনে শিক্ষক হবে আদর্শবাদী। 11 নম্বর প্রশ্ন, কোন শিক্ষা দর্শনে শিক্ষককে মানি হিসাবে আখ্যা দেওয়া হয়েছে? প্রকৃতিবাদ, প্রয়োগবাদে, ভাববাদে, কোনোটি নয়।
এটা হবে ভাববাদী। ভাববাদী শিক্ষককে মানি হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। পরের প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? ভাববাদে শিক্ষকের কাজ হলো তার ব্যক্তিত্বের দ্বারা শিক্ষার্থীদের প্রভাবিত করা। আর অপশান বি হচ্ছে শিক্ষার্থী যে পরমাত্মার একটি অংশ সে ব্যাপারে উপলব্ধিতে সাহায্য করা। অপশান সি শিক্ষার্থীদের উপর জ্ঞানের বোঝা চাপিয়ে দেওয়ার পরিবর্তে নিজের আচার আচরণকে যাতে শিক্ষার্থীরা অনুকরণ করে তার ব্যবস্থা করা। আর অপশান ডি হচ্ছে নমনীয়তার পরিবর্তে কঠোরতাই হবে তার শিক্ষণ কৌশল। তো ভাববাদী দর্শনে দেখো অপশান এটা সঠিক, অপশান বি এটাও ঠিক, আর অপশান সি এটাও ঠিক। মানে এটা হচ্ছে কি ভাববাদী দর্শনের শিক্ষকের কাজ। আর সঠিক নয় কোনটা? তো সঠিক নয় হচ্ছে কি নমনীয়তার পরিবর্তে কঠোরতা, এটা যেটা আছে এটা হবে ভুল। তো আর এটাই হয়ে যাবে সঠিক উত্তর। 13 নম্বর প্রশ্ন, প্রকৃতিবাদী দর্শনের প্রধান বক্তব্যগুলি হলো, এখানে কি বলে যে বস্তু হলো সত্য, বস্তু হলো সত্য, মন বা আত্মার কোনো অস্তিত্ব নেই, এটা ঠিক, এটা প্রকৃতিবাদী দর্শনের মতে এটা ঠিক। সত্য, শিব এবং সুন্দর এই দর্শনে বিশ্বাসী নয়, হ্যাঁ এটাও ঠিক। আর বিশ্বের সব কিছুর পশ্চাতে বিজ্ঞান রয়েছে, এটাও ঠিক। তাহলে প্রকৃতিবাদী দর্শনের প্রধান বক্তব্যের যেটা সঠিক উত্তর হবে এটা হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন 14 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? প্রকৃতিবাদী দর্শনের মতে এখানে কি বলেছে যে জন্মগতভাবে, অপশান এ বলেছে জন্মগতভাবে সব মানুষই সুন্দর এবং সভ্য সমাজ তাকে কলুষিত করে। অপশান বি সব কিছুরই পশ্চাতে রয়েছে প্রকৃতি। অপশান সি মূল্যবোধ প্রকৃতির সৃষ্টি। আর অপশান ডি হচ্ছে বিশ্ব প্রকৃতি কঠোর শৃঙ্খলা মেনে চলে। দেখো জন্মগতভাবেই সব মানুষ সুন্দর এবং সভ্য সমাজ কলুষিত করে, এই বক্তব্যটা সঠিক। সব কিছুর পশ্চাতে রয়েছে প্রকৃতি, এটাও সঠিক। আর বিশ্ব প্রকৃতি কঠোর শৃঙ্খলা মেনে চলে, এটা হচ্ছে সঠিক। আর এখানে হচ্ছে সঠিক নয় কোনটা না অপশান সি মূল্যবোধ প্রকৃতির সৃষ্টি। মূল্যবোধের উপর প্রকৃতিবাদ দর্শন মানে গুরুত্ব আরোপ করেনি। 15 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, যে প্রকৃতিবাদে শিক্ষার লক্ষ্যগুলি হল অপশান এ আত্মসংরক্ষণ, অপশান বি আত্মবিশ্বাস, অপশান সি বর্তমান ও ভবিষ্যৎ সুখলাভ, আর অপশান ডি হচ্ছে উপরের সবগুলি। তো প্রকৃতিবাদী শিক্ষার লক্ষ্যগুলি কি? আত্মসংরক্ষণ, আত্মবিশ্বাস, বর্তমান ও ভবিষ্যৎ সুখলাভ, তিনটেই ঠিক। তাহলে 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।